গত শুক্রবার বাঁকুড়ার খাতড়া বাজারে দুষ্কৃতীরা বেধড়ক মারধর করে রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডিকে। রাত দুটোর সময় বিজেপির বাঁকুড়া জেলা কার্যালয়ে হানা দেয় অতি সক্রিয় পুলিশ। তালা ভেঙে কার্যালয়ে ঢোকেন বাঁকুড়া সদর থানার আইসি, গ্রেপ্তার করা হয় ছজনকে। ঘটনার প্রতিবাদে আজ বাঁকুড়া সদর থানা ঘেরাও কর্মসূচি নিয়েছে বিজেপি।
জেলা সভাপতির বিনা অনুমতিতে রাত্রি দুটোর সময় একেবারে তৃণমূলের দলদাস পুলিশ বাঁকুড়া সদর থানার আইসি সুজয় তুঙ্গা তার সেনা সাগরেদদেরকে নিয়ে একেবারে বর্বরোচিতভাবে পার্টি অফিসের উপরে আক্রমণ হানিয়েছে। তারই প্রতিবাদে আমরা রাত্রির মধ্যেই সকলে সমবেত হয়েছিলাম। প্রায় আমাদের শহরের এক শতাধিক যুবকর্মী তারা উপস্থিত হয়ে গেছে এবং পুলিশ বুঝতে পেরে গেছে যে কিভাবে সংগঠিত হয়েছে বাঁকুড়া জেলা বিজেপি। তিনি আর সাহসে পদক্ষেপে আগাতে পারেননি, চাবি ভেঙেই ভিতরে ঢুকে দরজা ভিতরে আর ঢুকতে সাহস পাননি, কিন্তু বেশ কিছু জিনিসপত্র আসবাব সামগ্রী তিনি তছনছ করেছেন। এই সুজয় তুঙ্গা যতক্ষণ না পর্যন্ত এর মাপ না চাইবে সারা পশ্চিমবাংলার হিন্দু সনাতনীদের এবং বিজেপির কাছে, তার শেষ দেখে আমরা ছাড়বো।
ঘটনায় পুলিশকে শাসকের দলদাস বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাতের অন্ধকারে বিরোধীদের হয়রানির কৌশল বলে সামাজিক মাধ্যমে জানান তিনি। আসল অপরাধীদের আড়াল করতেই পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ করেন তিনি।